আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না রসুল, ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মিলে না রসুল, এই মধু কোথাও মিলে না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমাদেরও অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। আমাদেরও অনেক গুনাহ, দয়াল আল্লাহ করো ক্ষমা। নবীর সদকায় দয়া করো না, মাবুদ নবীর সদকায় দয়া করো না। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, রসুল যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা।